Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ৭৪ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ছক ৪.৪ পারিবারিক লেনদেনে নৈতিকতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। নমুনা উত্তর ১ নাম্বার, লেনদেনের বিবরণ। মা রাজুকে ২০ টাকা দিয়ে বলল ১০০ গ্রাম হলুদ কিনে আনতে। রাজু ১৮ টাকা দিয়ে হলুদ কিনে আনলো, কিন্তু মাকে বলল হলুদের দাম ২০ টাকা নিয়েছে। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি মনে হবার কারণ কি? রাজু মিথ্যার আশ্রয় নিয়ে লেনদেনটি সম্পন্ন করেছে। কি করা উচিত ছিল তা হলো, রাজুর উচিত ছিল মাকে হলুদের সঠিক দাম বলা এবং ২ টাকা ফেরত দেওয়া। ২ নম্বরে লেনদেনের বিবরণ। আফজাল সাহেব বেহিসাবি লোক, প্রতিদিনের লেনদেনের হিসাব রাখেন না। তার ছেলে আফিফ বিষয়টি ভালো করে জানেন। একদিন আফজাল সাহেব আফিফকে বলল পকেট থেকে ৩০০ টাকা নিয়ে পত্রিকার বিল দিতে, কিন্তু আফিফ ৫০০ টাকা নিল, ৩০০ টাকা পত্রিকাওয়ালাকে দিল, ২০০ টাকা নিজের কাছে রেখে দিল। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি মনে হবার কারণ হলো আফিফ তার বাবার দুর্বলতার সুযোগ নিয়ে লেনদেনটি করেছে। কি করা উচিত ছিল তা হলো, আফিফের উচিত ছিল বাবার পকেট থেকে ৩০০ টাকাই নেওয়া, অতিরিক্ত টাকা নেওয়ার মোটেই ঠিক হয়নি। ৩ নম্বরে আকাশ আর সাগর চাচাতো ভাই, তারা মেলায় ঘুরতে গেল। আকাশের কাছে ১০০ টাকা ছিল, টাকাটা সে জ্যামিতি বক্স কেনার জন্য সঞ্চয় করেছে, কিন্তু সাগর তাকে মেলা থেকে খেলনা কেনার জন্য প্রভাবিত করলো। আকাশও প্রভাবিত হয়ে টাকা খরচ করে ফেলল। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি মনে হবার কারণ হলো লেনদেনটি করার ক্ষেত্রে অন্যকে প্রভাবিত করা হয়েছে। কি করা উচিত ছিল তা হলো, আকাশের উচিত ছিল সাগরের কথায় প্রভাবিত না হওয়া, সাগরের উচিত ছিল আকাশকে প্রভাবিত না করা, কারণ তার জ্যামিতি বক্স কেনা জরুরি ছিল। ৪ নম্বরে লেনদেনের বিবরণ। অহনাদের যৌথ পরিবার। অহনার বড় চাচা একটি ল্যাপটপ কিনতে চায়। অহনার ছোট ফুপা অর্ধেক দামে তার বড় চাচাকে ল্যাপটপ কিনে দিল। পরে জানা গেল এটা চোরাই মার্কেট থেকে কেনা। লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি মনে হবার কারণ হলো এখানে চুরি করা জিনিস কেনা বেচা হয়েছে। কি করা উচিত ছিল তা হলো, অহনার চাচার উচিত ছিল ল্যাপটপ কেনার আগে যাচাই বাছাই করা। অহনার ফুপার উচিত ছিল অহনার চাচাকে নিয়ে চোরাই মার্কেটে না যাওয়া। ৫ নম্বরে ফাইজার ফুপির অনলাইনে কাপড়ের ব্যবসায় আছে। ফাইজার মা ওর ফুপি থেকে ১,০০০ টাকা দিয়ে একটি শাড়ি কিনলো। পরে দেখলো অন্য দোকানে শাড়িটি ৮০০ টাকা। এরপর থেকে ফাইজার মা আর ফাইজা ফুপি থেকে কিছু কিনতো না।
লেনদেনটি নৈতিকভাবে সম্পন্ন হয়নি মনে হবার কারণ হলো ফাইজার ফুপি বর্তমানে অধিক লাভের আশা করেছে, ফলে ভবিষ্যতে তার লাভের সম্ভাবনা নষ্ট হয়েছে। কি করা উচিত ছিল তা হলো ফাইজার ফুপির উচিত ছিল সঠিক দামে শাড়িটি ফাইজার মায়ের কাছে বিক্রি করা। ৭৫ পৃষ্ঠা। তাই চলো আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিজ্ঞা করি, অনৈতিকতা লেনাদেনা শিখব না, চোরের জিনিস আমরা কবু কিনব না, মেয়াদবিহীন ভেজাল জিনিস, নকল করা খারাপ জিনিস আমরা তো বেচব না, অনেক বেশি লাভের আশায় লোক ঠকানোর খারাপ কাজ করব না, একটুখানি লাভের আশায় ঝাটকা মেরে নিধন করা বন্যপ্রাণীর বেচাকেনা মানব না, জিতে যাবার রঙিন আশায় বিবেক ছেড়ে মনের খাদে নামব না, তবেই মোরা মানুষ হব, আমাদের কেউ দমিয়ে দিতে পারবে না। স্বমূল্যায়ন। কেনাকাটা বা লেনদেন কার্যক্রমে কোন কোন বিষয়গুলো মেনে চলব, যৌক্তিকভাবে লেনদেন করার ক্ষেত্রে যা যা মেনে চলব, লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলব। নমুনা উত্তর। যৌক্তিকভাবে লেনদেন করার ক্ষেত্রে যা যা মেনে চলব তা হলো, যাচাই না করে লেনদেন করব না, মূল্য বেশি তাই জিনিসও ভালো এমন ভাবনা থেকে লেনদেন করব না, দাম নির্ধারণের ক্ষেত্রে গুণ ও মান যাচাই করব, ন্যায্য দামে পণ্য বা সেবা কিনব, ন্যায্য দামে কিনতে বাজার দর যাচাই করব, তাড়াহুড়ো করে আর্থিক লেনদেন করব না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কিছু কিনব না, কম দামে কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করব, অপ্রয়োজনীয় জিনিস কিনব না। লেনদেন করার ক্ষেত্রে যেসব নৈতিকতা মেনে চলব তা হলো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রতারণা করব না, মিথ্যার আশ্রয় নিয়ে বেচাকেনা করব না, অন্যের ক্ষতি হয় এমন লেনদেন করব না, ভেজাল জিনিস ক্রয় বিক্রয় করব না, মেয়াদবিহীন পণ্য বেচাকেনা করব না, চুরির জিনিস কিনব না, ঝাটকা নিধন করব না, বেআইনি পণ্য লেনদেন করব না, বন্য প্রাণী বিক্রি করব না, তথ্য গোপন করে খারাপ পণ্য ক্রয় বিক্রয় করব না, লোক ঠকানোর উদ্দেশ্যে লেনদেন করব না, লেনদেনের ক্ষেত্রে অন্যকে প্রভাবিত করব না, বর্তমানে আর্থিক লাভের আশায় ভবিষ্যৎ লাভের সম্ভাবনাকে নষ্ট করব না, লেনদেনের ক্ষেত্রে কারো দুর্বলতার সুযোগ নেব না। এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। নমুনা উত্তর। কাজসমূহ হলো, প্রাত্যহিক জীবনে লেনদেন চিহ্নিত করতে পারা, এটি ভালোভাবে করেছি। এক সপ্তাহের লেনদেনের হিসাব রাখা, এটি আংশিকভাবে করেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের ব্যাখ্যা করতে পারা আংশিকভাবে করেছি। যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের নীতিগুলো বুঝতে পারা, এটি ভালোভাবে করেছি। বিভিন্ন ঘটনা যাচাই করে যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের বিশ্লেষণ করা, এটি আংশিকভাবে করেছি। নিজেদের সাপ্তাহিক কেনাকাটায় যৌক্তিকভাবে আর্থিক লেনদেন করা হয়েছে কিনা তা যাচাই করা আংশিকভাবে করেছি। আর্থিক লেনদেনে নৈতিকতার নীতিগুলো বুঝতে পারা ভালোভাবে করেছি। আর্থিক লেনদেনের নৈতিকতা বজায় রাখা হয়েছে কিনা তা যাচাই করা আংশিকভাবে করেছি। মোট স্কোর 40, আমার প্রাপ্ত স্কোর 30।
৭৮ পৃষ্ঠা। এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরো ভালোভাবে জানতে হবে তা লিখি। যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। আমার প্রাপ্তি, যে বিষয়গুলো আমাকে আরো ভালোভাবে জানতে হবে তা হলো বিভিন্ন ঘটনা ভালোভাবে যাচাই করার উপায় জানতে হবে, ঘটনাগুলো বিশ্লেষণ করা শিখতে হবে, সঠিকভাবে লেনদেনের যৌক্তিকতা ও নৈতিকতা যাচাই করা শিখতে হবে, লেনদেনের যৌক্তিকতা ও নৈতিকতা ব্যাখ্যা করা জানতে হবে। যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা হলো নিয়মিত লেনদেনের হিসাব রাখতে হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে যৌক্তিকতার নীতি মেনে চলতে হবে, নৈতিকতার নিয়মকানুন মেনে আর্থিক লেনদেন করতে হবে, আর্থিক লেনদেন করার সময় লেনদেনের নৈতিকতা ও যৌক্তিকতা যাচাই করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে।